আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন হচ্ছে বিকেলবেলা, এই বাড়িতে আসছি, শ্বশুর বাড়িতে আসছি, কিছুদিন থাকছি, আবার কয়েকদিন পর চলে যাবো। তো ভাবলাম বাবার বাড়ি থেকে কয়েকদিন থাইকে আসি, একটু ঘুরে আসি। তো এখন হচ্ছে বাবার বাড়িতে যাবো। আর সারাদিন অনেক বৃষ্টি ছিল, ভাবছি হয়তো যাইতে পারুম না, কিন্তু এখন আবার বৃষ্টি নাই, আকাশ একদম ক্লিয়ার। পরে এখন রেডি হয়েছি, এখন চলে যাবো। এই যে আকাশ এখন আবার ক্লিয়ার হয়েছে, সারাটা দিন অনেক বৃষ্টি ছিল। আর এই যে এ পাশে আফারা মুরগির খাবার দিতে আইছে।
দেখে না যাইও,
যাইন
যামুনি। তুমিও দেখে না যাইও, আর দেখে থাইকো, আর কয়দিন থাইকে আবার না পড়ো।
যামু তো আইমানের, হ্যাঁ যামু তো আইমানের সাথে।
হ্যাঁ
আনার আসার সময় আপনারা সবাই যায়েন, বাড়ির সবাই।
যামুনি।
এই যে বিড়ালটা কি সুন্দর করে বসে রয়েছে, আবার তাকায় আমার দিকে। তুমি যাইবা আমার সাথে? তুমি যাবা আমার সাথে? কেন? চলো যাই। যাবে না?
হুম।
নামো। তুমি যাবা আমার সাথে?
আমি ওখান যাবো।
তুমি ওখানে যাবো? চলো আমাদের বাড়িতে চলো, আবার মামার সাথে আইসো নে।
না, আমি ওখান যাবো।
কি হয়েছে? কে ডাক পাচ্ছে? আমি দেখুম কে ডাক পাচ্ছে। কই এ পাশে তো কেউ না, একদম ফাঁকা। তোমার কে ডাক পারবো? ওই দেখো কি কি সুন্দর কাশফুল হয়েছে। এখন কাশফুল দেখার জন্য আমাদের বাইরে যেতে হইব না। এই যে উঠানে হয়েছে ছোট ছোট দুই একটা, এই যে একটা, তারপর হচ্ছে এই যে একটা।
ওই যে ওখানে তোমার কে ডাকতেছে?
কি হয়েছে?
ওখানে তোমার কে ডাকতেছে?
ওখানে তো কেউ নাই, কে ডাকবো?
ওই যে ওখানে তোমার কে ডাকতেছে?
ও ওই যে ওই যে ওই পাশে দুজন মহিলা দাঁড়ায় রয়েছে। তোমার ডাক দিছে?
হুম।
কি বলে ডাক দিছে?
ওই যে ওখানে দাঁড়িয়ে আছে তোমার।
ওখানে দাঁড়িয়ে আছে, যাও, ডাক দিছে, যাও। দেখো না, এই তারের মধ্যে ফড়িং বসে রয়েছে। ফড়িংটা অনেক সুন্দর লাগতেছে, তারের মধ্যে একদম বসে রয়েছে, তো উড়েও না, অনেকক্ষণ ধরে বসে রয়েছে। এই যে এ পাশে আইমান দাঁড়ায় রয়েছে। ও আমার নামাই দিতে যাইবো একবার ফুল প্যান্ট পরা পরা, পরে বলছে আমি খেলতে যাবো, আস্তে আস্তে তো আমার লেট হয়ে যাইবো। পরে বলছে তুমি হাফ প্যান্ট পরে চলো। পরে এই যে পয়রা চলে আসছে খেলোয়াড়, ফুটবলার। তুলসী গাছ, ওই যে আমরা ইয়ে গেছিলাম না কালকে, ওই জায়গা থেকে আনছি এই গাছ।
হুম, ওটা থেকে খুলে বুনে দিবা, এই যে বোতলে রাখা তো। তো জায়গা দেখে শুনে থাইকেন, যাইয়েন।
ঠিক আছে, তোমরাও দেখে শুনে থাইকো, বাপের বাড়ি যাবেন স তোমার মায় বাপের সালাম জানাইও আমার, রাইতে কইও।
আচ্ছা আচ্ছা, যায়েন আপনি সবাই। আচ্ছা, এই পড়বা ঝুলন খেলতেছ, খেলো, ব্যথা পাইবা না?
যেতে পাবো না,
ব্যথা পাবা না? তুমি তো ব্যথা পাবা, পড়ে গেলে বালু পড়বো শরীরে।
মানে বলবো না।
তো এই যে আমরা তো গাড়িতে উঠে পড়ছি, চলে আসছি, সবার সাথে কথা বলে বিদায় নিয়ে চলে আসলাম। আর উমর বাড়িতে ছিল না, উমর হচ্ছে প্রাইভেট পড়তে গেছে, সেজন্য উমরের সাথে আর দেখা নাই, কথা বলতে পারি নাই। আর এই যে নদীর পাশে দিয়ে কি সুন্দর কাশফুল হইছে, এই যে কাশফুলে কত মানুষ যায় ছবি যে তুলে, কিন্তু এই জায়গায় কাশফুল থাকলে কি এটা ছবি তোলার মতন না, কারণ দুই পাশে নদীর তো আর চারপাশ দিয়ে জঙ্গল। এই যে আমাদের বাসার সামনে প্রায় চলে আসছি, আর বেশি দূরের রাস্তা তো না, কাছের রাস্তা, কয়েক মিনিট লাগে আসতে। এই যে বাসার সামনে চলে আসছি, আসো বাড়িতে আসো। ওরে না অনেকবার বলছি ও বাড়ি আসবো না, আর নাকি খেলা আছে, লেট হয়ে যাইতেছে। যাও দেখে যাও, হ্যাঁ সাবধানে যাও, আমাদের ফুটবলার যাও। এ পাশে ই আছে গোপালপুর, ওই জায়গায় নাকি খেলতে যাইবো, তাই বলতেছে আমার লেট হয়ে গেছে, যাবো না আর বাড়িতে। কি যাও সাবধানে যাও, দেখে যাও। এই যে আমার ভাইস্তে বসে রয়েছে, কি ফুল বাড়িতে চলে আসছো ভাই, আসো কুলে নিয়ে এসো। আচ্ছা আমার ভাই, এদিকে তাকাও, এদিকে তাকাও, আবার দেখো। তুমি সকাল থেকে তুমি আর তোমার কাকা ওয়েট করতেছো আমার জন্য। তো এই পাশে বাড়িতে এসে দেখো ওদের খাওয়াইতেছে, সুজি খাওয়াইতেছে, সুজি খাইতেছে। ও বড় আগে সুজি খাইতে না, যে ছোটরা দেখা দেখি বড় এখন সুজি খায়। খাও। তো অনেকদিন পর বাড়িতে আসলাম, অনেকদিন বলতে কিছুদিন আগে তো বাড়ি থেকে গেছি, তারপর আবার আসলাম। অনেক ভাল লাগে, কান্না বাপের বাড়ি আসতে ভাল লাগে, সবারই ভাল লাগে, তো আসলাম। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করবো না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।